সুলাইমান নবী জানে না এই গরিবের জাল্লের মাইয়ার চিঠি ছেঁড়ার কারণে আমি সুলাইমানের বাদশাহী চইলা যাবে। বঙ্গবন্ধুর কন্যাই জানে না এই দেশের মা চাষিদের ডিম বিক্রি করার টাকায় সন্তানকে কলেজ ভার্সিটি দিয়া এক নম্বর রেজাল্ট করাইছে, হেমায়তপুরে ইজিবাইক চালায়, চোখের পানি ফালায়, গার্মেন্টসে চাকরি করে, আল্লাহর আরো জমিন গরম হয়ে গেছে, ক্ষমতা আল্লাহ তাআলা টান দিয়ে নিয়ে গেছে। কথা কও ঠিক কিনা? তোমাদের উপরে হামলা আসবে, মামলা আসবে, এই দুনিয়ায় চিরদিন বেঁচে থাকতে পারবো না, যতদিন বেঁচে থাকবো আল্লাহর কোরআন নিয়ে থাকবো। এ মুসলমানেরা, আমার মালিকের জান্নাতে যাব। এবার একটু আওয়াজ দিয়া বলেন, বিচার দিনের মালিক কে? সেই মর্মে একটা ঘটনা আসছে। ও বাজান, বাদশা সুলাইমান বিচারালয়ের ক্ষমতার চেয়ার পাইল। বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, প্রজারাও, আমি বাদশা সুলাইমান চেয়ার পাইলাম, কতদিন আর একা একা ঘুমাবো? আমার তো বিবি দরকার, বিবাহ দরকার। আল্লাহ বলে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই মর্মে সুলাইমান নবীর একটা ঘটনা আল্লাহ তাআলা বলে দিলেন, ইজ্জত দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ। এ মুসলমান, বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, প্রজারাও, আমি নবী, আমি সুলাইমান বিবাহ করতে চাই। কি করতে চাই? আর একটু আস্তে কর। এরা মনে হয় বিবাহ করে না এই জন্য মুখ বন্ধ, এরা মনে হয় বিবাহ শাদী করে না এই জন্য মুখ বন্ধ, বিবাহ করছে কিন্তু মনে হয় শান্তি নাই, এই জন্য জোরে কন। সুলাইমান নবী কি করতে চায়? বিবাহ করার জন্য চারটে শর্ত দিলেন। আমার যিনি বিবি হবেন তেনার ভিতরে চারটা গুণ থাকতে হবে। এক নম্বরে দিনদারি, দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে ভালো বংশের মেয়ে হতে হবে। বাদশা সুলাইমান বেশ কিছুদিন পরে প্রজাদেরকে ডাক দিয়া কয়, এ প্রজারা, কি খবর বলো? দিনদারি, সুন্দরী, আমানতদারি, ভালো বংশের মেয়ে আছে কিনা বলো। কয়, হুজুর দিনদারি কই পাবো? বাবাই নাই, মায়ও বাবা আমার মাকে ছাড়িয়া চট্টগ্রামে যে নতুন বিবি নিয়ে সেখানে রিক্সা চালায়, সেখানে গার্মেন্টসে চাকরি করে। হুজুর বিশ বছর আগে ঢাকায় আসছি, কাটা গায়ে লবণ দিয়ে কলিজার ভিতরে ব্যথা, আজ পর্যন্ত বাড়িতে যাই নাই। ছেলেটা ডাক দেয়া কয়, হুজুর মাও চইলা গেছে নানার বাড়িতে, আমি সন্তানকে ছোটবেলায় রাইখি কেমনে দিনদারি বিবাহ করবো, কেমনে সুন্দরী মেয়ে পাবো, কেমনে আমি আল্লাহ আমানতদারি পাবো, কেমনে ভালো বংশের মেয়ে পাবো? হুজুর বাদশা সুলাইমান ডাক দেয়া কয়, প্রজারা কি খবর? খবর আছে, আপনার কাছে এক গরিবের মেয়ে একটা চিঠি দিয়েছে। চিঠি কয়, দাও দেখি চিঠি। বাদশা সুলাইমান চিঠি মোবারক চিঠি থেকে খুইলা দেখে এক নম্বরে দিনদারি, এক নম্বরে কি? আবার আসতে কোন না, আরো আসতে কোন। দুই নম্বরে সুন্দরী, তিন নম্বরে আমানতদারি, চার নম্বরে জাল্লা বংশের মেয়ে, মেজাজটা গরম। আমি বাদশা হইয়া কি কইরা জাল্লার মেয়ে আমার কাছে চিঠি দিল, বিবাহের প্রস্তাব দিল। এই দেশের কলেজ ভার্সিটির গরিবের ছেলেরা মেয়েরা বাংলার প্রধানমন্ত্রীর কাছে একটা চাকরির জন্য চিঠি দিয়েছিল। প্রধানমন্ত্রী অবজ্ঞা কইরা চিঠি মুবারক সম্মান না কইরা পুলিশদের জানাই দিল, গুলি দে আবু সাইদের গায়, দে মুগ্ধর গায়, ক্ষমতা টিকায় রাখতে হবে। সুলাইমান নবী জানে না এই গরিবের জাল্লের মাইয়ার চিঠি ছেঁড়ার কারণে আমি সুলাইমানের বাদশাহী চইলা যাবে। বঙ্গবন্ধুর কন্যাই জানে না এই দেশের মা চাষিদের ডিম বিক্রি করার টাকায় সন্তানকে কলেজ ভার্সিটি দিয়া এক নম্বর রেজাল্ট করাইছে। হেমায়তপুরে ইজি বাইক চালায়, চোখের পানি ফালায়, গার্মেন্টসে চাকরি করে। আল্লাহর আরো জমিন গরম হয়ে গেছে, ক্ষমতা আল্লাহ তাআলা টান দিয়ে নিয়ে গেছে। কথা কও ঠিক কিনা? ও মুসলমান ইমানদারেরা, বাদশা সুলাইমান অনেক তবিল লম্বা ঘটনা বলবো কি? আওয়াজে বোঝা যায় বলতে চায় না, বলবো কি? কারা কারা শুনবেন না তারা হাত জাগান। একজন দুইজন পাওয়া গেছে। শুনবে কারা? যারা মোহাব্বতের সাথে শুনবে তারা দুইটা হাত জাগায়। এবার মোহাব্বত আল্লাহু আকবার বলো, লিল্লাহি তাকবীর।
এই ঘটনা যদি শুনতে চাও পিছনের যুবক ভাইরা, আমি তোমাদের এই এলাকায় থাকি, পায়ে হাত দিয়া বলবো দুই সেকেন্ডের মধ্যে সামনে আসো, একটু পরই কিয়ামতের ময়দান হবে, গলাগলি দরিয়া কান্নাকাটি করবো বাবারা, দুই সেকেন্ডের মধ্যে সামনে আসো। ঘটনার মাঝ বরাবর যারা যদি ক্লাস করতে চাও ভালো কইরা আল্লাহর জমিনে এসে আল্লাহর ডাক দাও। এ মুসলমানেরা, পায়ে হাত দিলাম এরপরও ভালো লাগে না, গায়ে বুঝি জ্বালা, অন্তরের ভিতরে বুঝি অনেক ব্যথা, সবাই রে পোষায় দেওয়া হবে আসরে আসরে বাবা। তবে শোনো, বাদশা সুলাইমান তেনার একজন খাদেম ছিল, খাদেম। একটু জোরে কন কি? আরো জোরে কন। আমার মালিক প্রত্যেক নবীকে এক একটা মুজিজা দিয়েছিলেন। বাদশা সুলাইমান নবীকে একটা মুজিজার আংটি মুবারক দিয়েছিল। আংটি কোনটি? আরে আসতে কন। বাদশা সুলাইমান হাম্মাম খানায় গোসলখানায় যাবে, আংটি মোবারক খাদেমের হাতে তুইলা দেয়। আসেন কাছে আসেন, দূরে থাকেন খালি, আমি সরমনের মুড়ি আর নির্বাচন হইলে এদিক ওদিক দৌড়ান। হ্যাঁ, খালি চরমনাই যায়, আর কাজের সময় পাওয়া যায় না। কথা কন ঠিক কিনা? বেচারা গেলেন নাকি? আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন। সুলাইমান নবী আংটি মোবারক খাদেমের হাতে দিয়ে হাম্মাম খানায় ঢুকলেন, গোসল খানায়। এদিকে সিটিং বা জিন পরি সুলাইমান নবীর আকৃতি ধইরা আইসা খাদেমের কাছে কয় আংটি দাও। দেখবেন গেটের দারোয়ান, বাড়ির কাজের লোক, আপনার ঘরের কাজের বুয়া, এ সমস্ত যারা ভুলাবালা কর্মচারী, এরা দেখবেন একটু সরল সোজা হয়। আরে আসতে কন, জোরে কন। খাদেম মোবারক দেখতেছে হাত আসলেই তো বাদশা সুলাইমান, সরল মাইন্ডে আংটি মোবারক বাদশা সুলাইমানের হাতে দিয়ে দিছে। বলছে হ্যাঁ সুলাইমানই তো, কথা কয় না। বাদশা সুলাইমান সিটিং বাজ, আসল সুলাইমান কিন্তু হাম্মাম খানায়, কথা কয় না। নকল জিন সুলাইমান কিছু দূর যাওয়ার পরে আবার আইসা খাদেম রে ডাক দেয়া কয়, খাদেম শোনো একটা কথা, শোনো একটা, আমার মতো যদি কোনো সুলাইমান আইসা তোমার কাছে আংটির দাবি করে, আরে শুধু ধোলাই দেবা না, আড়ুর বাড়িও ছুটাবা। কথা কয় না।
মিডিয়া লাগাইল কে, পিঁপড়ায় খাইল কে, জেডিতে ধরল কে, জেডিরে খাইল বিড়ালে, বিড়ালে খাইল কুকুরে, কুকুর কুকুরে বাজাবাজি, এরপর বাড়ির মালিক মালিক বাজাবাজি। কথা কয় না। আমার দেশের টুঙ্গির ইজতেমার ভিতরে কারা মিডিয়া লাগাইল? কথা কয় না। সুখের ঘরে দুঃখের আগুন কে এনে দিল? আগের যুগে মসজিদের ভিতরে ইমাম সাহেব কেতাবের তালিম শুনতো, আবার ইমাম সাহেব তালিম করত, মুসল্লিরা শুনতো। সেই মোহাব্বতের ভ্রাতৃত্বের বন্ধন কারা ফাটল লাগাইল? ওরে বাবা, আমরাও চাই কেউ মিলিককে, বিএনপিকে, হেফাজতকে, জামাত, আমরা ভোটার, আমরা কোনো দলাদলি চাই না, আমরা চাই আগামীর ভবিষ্যতে ইসলামী হুকুমত। কথা কন ঠিক কিনা? মুসলমান আব্বাজানেরা রে, বাদশা সুলাইমান হাম্মাম খানার থেকে বেরিয়ে খাদেমের কাছে কয়, আংটি মোবারক দাও। মেজাজটা গরম তো, একটু আগে সুলাইমান আংটি নিয়ে গেল, আবার আংটি চাই কে? কথা কয় না। শেষ পর্যন্ত কয়, আপনি যদি দেখতে চান বাদশা সুলাইমানের যাই রাজ সিংহাসনে দেখেন, সে ক্ষমতা চালাচ্ছে। শ্রীলঙ্কার মতো বাদশা সুলাইমান সিটিং চালাইতেছে, ব্যাংক ব্যালেন্স সব খালি হয়ে গেছে, হাফ প্যান্টও খুইলে ফেলাইবে। সিটিং বাস জিন সুলাইমান সংসদ ছাইরা যে উড়াল দিবে, এই পাবলিকের ধাওয়ায় মাজার মুয়াজের মতো আবু জাহেল নামের বেঈমানকে ঘোড়ার পিঠের থেকে এক তরবারি দিয়ে ফেলে দিছে। এই দেশের যুবক যুবতীরা, কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীরা, এই সাভারের রাস্তার ভিতরে আসহাবুল ইয়ামিন নামের একটা যুবক ছেলে বিকালবেলা বের হইয়া, তোমরা দেখেছো ভিডিওর ভিতরে, ওরে এমন ভাবে ট্রাক থেকে ছেঁচড়ায় নামাইছে, এক রাস্তার থেকে আর এক রাস্তায় মনে হয় যেন কুকুরের পাও দইরা যেমন এদিক থেকে ওদিকে সটকায় সটকায় ফালায়, ছেলেটারে এমন ভাবে মেরেছে। সেদিনের কথা আমরা ভুলি নাই। আমিও যদি হতাম আমাকেও তেমন করত। তবে শুনে রাখো বাচ্চা সুলাইমান, আল্লাহ কিন্তু অহংকারীকে পছন্দ করে না। এ দুর্গন অহংকারী পছন্দ করেন না আল্লাহ। দরসে পাতে তাওয়াজু কুনাত নেকে বক্তেক্তিয়া, নিজেকে ছোট মনে করিও, আল্লাহ সম্মানের চেয়ার দিয়ে দিবে। একটু আওয়াজ দিয়ে বলেন, সম্মান দেওয়ার মালিক কে? আর একটু আসতে বলেন, সম্মান নেওয়ার মালিক কে? বাদশা সুলাইমান হাম্মাম খানার থেকে বেরিয়ে সিটিং বাস সুলাইমান নকল রে দেখতে যায়, পাবলিকের কাছে ডাক দিয়ে কয়, আমি সুলাইমান, এটা আবার কে?
দেশে পাবলিক এমন লড়ান, এক দৌড়ে সেই জাল্লার বাড়িতে যাইয়া ক্ষান্ত হইছে। আল্লাহ আকবার আসতে কর। মুসলমান আব্বা জানেরা, যুবক ভাইরা, এই দেশের ইয়ং ছাত্র ছাত্রীরা এক ধাওয়া দিছে, আন্দোলনের ধাওয়া। সেই ধাওয়ায় বাংলার জমিনে এক প্রকম্পিত হয়ে গেল। এ দিয়ে বিশ্বের সব ছাত্র জনতা শিক্ষা নিল, এমন ভাবে যদি বিশ্বের সব জায়গায় ছাত্র যুবকরা ঐক্যবদ্ধ হতে পারে, আমেরিকার লেনিন কার্ল মার্কস ওরাও পালাইতে বাধ্য হবে। কথা কন ঠিক কিনা? মুসলমান ভাইজানেরা আমার, যুবক ভাইরা রে আমার, বাদশা সুলাইমান এবার কানতেছে জাল্লার বাড়িতে, হাই কি করলাম, হাই কি করলাম, হাই কি করলাম, আফসুস বহুদিন হয়ে গেল। জেলেওয়ালা ডাক দিয়া কয়, ভাই ও যুবক, তোমার তো বিবাহের বয়স চলছে, একটু বলো তো আমাদের বাড়িতে কয়জন ছেলে মেয়ে, আমরা কয়জন লোক? কয় চাচা আপনি আর চাচি দুইজন। কয় আর কি কেউ নাই? কয় আমি তো আর কাউকে দেখি নাই, আমি একজন তিনজন। কয় না না, আমার ঘরে একটা সুন্দরী দিনদারি আমানতদারি জেলেওয়ালা, আমরা জাল্লা বংশের মেয়ে, আমার বংশ হলো জাল্লা বংশ, এই জাল্লা বংশের কারণে আমার মেয়েটা গরিব বইলা কেউ নেয় না। বাদশা সুলাইমান ডাক দেয়া কয়, ও জেলেওয়ালা ভাই, আপনি যদি আমি যুবকের কাছে আপনার দিনদারি সুন্দরী আমানতদারি আপনার মেয়েটাকে আমি যুবকের কাছে দিতে রাজি হন, আমিও রাজি। কেয়া করেঙ্গা কাজী, কাজীও হয়ে গেলেন রাজি, দিয়ে দিলেন বিবাহ। আজকে শ্বশুর জামাই মাছ ধরতে যায় ছেলে, এর ভিতরে নদীর ভিতরে সমুদ্রের ভিতরে জাল নিয়ে, ওদিকে ওই জমিনের ভিতরে সিটিং বাজ নকল সোলাইমান রে পাবলিক ধাওয়া দেয়, হাতের আংটি নিয়ে জিন উড়াল দেয়, হাতের আংটি সমুদ্রের ভিতরে পড়ে যায়, বড় সমুদ্রের মাছ আংটি মোবারক গিলে ফেলে। শেষ পর্যন্ত ওই আংটির পাওয়ারে মাছ নিজেকে ঠিক রাখতে পারে না, সমুদ্রের ভিতরে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে শ্বশুর জামার সেই জালের ভিতরে বড় মাছ বেজে গেল। শেষ পর্যন্ত সবাই মিলে বাড়িতে সব মাছ নিয়ে আসে না, একটা মাছ নিয়ে আসে। শ্বশুর বাবাই ডাক দেয়া কয়, ও প্রাণের বিবি নতুন, ও আদরের মেয়ে, এই মাছ আমার জামাইকে জবাই করে আজকে সুন্দর করে খাওয়াবো। শাশুড়ি আম্মার নিজের বিবি দুইজনে মাছ জবাই করতেছেন।
মাছের পেটের ভিতরে আংটি মোবারক পান খুশিতে বাগবা। আমাদের বরিশাল বিভাগে মেয়ে বিবাহ দিলে জামাইকে কমপ্লিট স্যুট দেয়, সিকু পাইপ ঘড়ি দেয়, আংটি দেয়, গলার চেইন দেয়, আরো যায় নামাজ দেয়, উকুটু উকুন যা আছে। বাসর রাত্রে কাছের গ্লাসে দুধ যখন জাল দিয়ে দেয়, ডিম পোস্ট করে দেয়, এরপরে কচি ডাবের পানি দেয়, যায় নামাজ দেয়, আদর আতর সোহাগ সব দিয়ে বাসর রাত্র সাজায়। বাদশা সুলাইমান বাসর রাত্রি ঘরে ঢুকলেন। আজকের নতুন বাসর রাত্র, বিবি আর শাশুড়ি, মেয়ে আর মা দুজনে পরামর্শ করলো, এই আংটি মোবারক তোমার জামাইয়ের হাতে আজকে উপঢৌকন হিসেবে দিবা। বাসর রাত্রে নামাজ পড়ে সুলাইমান ডাক দিয়া কয়, আদরের বিবি বলো, দুনিয়াতে তুমি কোন ছেলেকে ভালোবেসেছিলে কিনা একটু বলো। কাটা গায়ে লবণ দিয়েন না, কাটা গায়ে কি দিয়েন না? কেন কি বললা? কয় আমি বাদশা সুলাইমানকে ভালোবেসে একটা চিঠি দিয়েছিলাম। কয় তাই নাকি? কয় হ্যাঁ হ্যাঁ। সুলাইমান অস্থির ভাব নিজের ভিতরে সামলায় রেখেছে, ইনি তো সেই সুলাইমান, কিন্তু কারো কাছে পরিচয় দেয় না, গোপন রেখেছে। আমার দেশের প্রধানমন্ত্রীও ভারতের পার্কে, মানুষের মতো মানুষ থাকে। আমি যে শেখ হাসিনা কে বলেছে? কথা কয় না। শেষ পর্যন্ত বাদশা সুলাইমান চোখের পানি ফেলে ডাক দিয়ে কয়, আদরের বিবি, আমি সেই তোমার সুলাইমান, নাক্কার দিনদারি সুন্দরী আল্লাহওয়ালা মেয়ে বিবি। স্বামীর বুকের সাথে বুক লাগায়া চুমা দেয় গালে ও গালে, কয়ে ডাক দিয়ে কয়ে, স্বামী এতদিন আপনি অজ্ঞাতনামা পরিচয়হীন ভাবে আমার বাড়ি থেকেছেন, আপনি যে সুলাইমান আমি কেমনে বুঝবো? আমি জানি না, তবে বিশ্বাস করে নিলাম। আল্লাহ যদি কাউকে দেয় তামাম দুনিয়া ঘুরাইয়াও দিতে পারে। আমার দেশের সাবেক প্রধানমন্ত্রীকেও আমরা বলবো, আল্লাহর তওবার দরজা খোলা, আল্লাহ তওবাকারীকে পছন্দ করে রে মুমিন। আপনিও বাংলার মানুষের কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে তওবা করেন। আমরা আপনার শত্রু নয়, আমরা একই নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যেতে চাই। কথা কন ঠিক কিনা? মুসলমান আব্বা জানেরা, বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, ও আল্লাহওয়ালা দিনদারি আমানতদারি বিবি শোনো, আমি বাদশা সুলাইমান। সব শেষে বিবি আমার ওই বাদশার বিবি আংটি মোবারক হাতের ভিতরে পরায় দেয়। গভীর রজনীতে চিৎকার আওয়াজ, শাশুড়ি আম্মা মাথায় হাত দেয়, কয় বাবা তুমি নতুন জামাই, চিৎকার দিও না, আওয়াজ দিও না। কেন সুলাইমান আওয়াজ দেয় জানো? আংটির পাওয়ারে। এটা তো এই বাড়ির কেউ জানে না, সাবেক ক্ষমতায় এসে গেছে, ফুল পাওয়ার এসে গেছে। মুসলমান তারা হাতুসেনানে লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসান। বান্দা তুমি যদি কাউকে জবান দিয়ে কষ্ট দাও, ওই বান্দার কাছে ক্ষমা না চাও পর্যন্ত অন্তরের ব্যথা যাবে না। একটা কুড়াল দিয়ে যদি কূপ দাও, শরহে জামির এবারতের ভিতরে এসেছে, যারা হাতুসেনানে লাহা ইলতিয়াম ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসান। ও ছাত্রীরা, বুখারীর খতম নিয়া বুখারী বইরা বাড়িতে যাবা। ছাত্রীদেরকে যদি, শিক্ষকদেরকে যদি কেউ কষ্ট দিয়ে থাকো, শিক্ষিকাদেরকে যদি কেউ কষ্ট দিয়ে থাকো, এমনকি গেটের দারোয়ানের সাথেও যদি ভালো ব্যবহার না কইরা বাড়ি যাও, এ গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিক ভাইরা, এই গার্মেন্টস বলো যতগুলো হেমায়েতপুর না বাংলার ঢাকার রাজধানীতে যতগুলো গার্মেন্টসের মালিক, এদের যত তোমার উপর লেভেলের অবিচার, এদের সাথে যদি বেয়াদবি করে থাকো, জবান দিয়ে কষ্ট দিয়ে থাকো, মাপ চাও। আর কর্মচারী ও গার্মেন্টসের মালিক, তুমিও যদি কর্মচারীদের সাথে ভালো ব্যবহার না করে থাকো, ওই কর্মচারীর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আল্লাহ মাফ করবে না। মাফ করার যদি তৌফিক থাকে মাফ করিয়া দিও। তুমি যত বড় কোটিপতি হও, তুমি যত বড় বাড়িওয়ালা গাড়িওয়ালা হও না কেন, ও গরিবেরা তোমাদের টেনশন নাই। আল্লাহ ইতিমধ্যে জানাই দিতেছে, শোনো ঘটনা ওখানে রাখো।